পৃথিবীর বিভিন্ন দেশেই এখন আপনার যুদ্ধের ভয়াবহতা চলছে। বিশেষ করে আপনার আগস্টের 1 তারিখ 2024 ইসরায়েলে ছুটে গিয়েছিল 180টি মিসাইল, যা ইসরায়েলের সামরিক ঘাঁটি থেকে শুরু করে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ এলাকা। সেই থেকে ইরানকে দেখেছিল এক ভয়াবহ দেশ এবং আদর্শের প্রয়োজনে জীবন বাজি রাখতে ইরানের যে আপনার সামরিক বাহিনী সহ প্রতিটি মানুষ। এখন এবারেও আপনার 3000-এর অধিক মিসাইল নিয়ে প্রস্তুত ইরান। কারণ এবারে ইরান আরও ভয়াবহ রূপ নিতে পারে, কারণ ইরান বর্তমানে আপনার বিভিন্ন দিক থেকে বিভিন্ন আপনার যে সামরিক বাহিনীর দিক বলেন, আপনার ক্ষেপণাস্ত্র বলেন, মিসাইল বলেন, পারমাণবিক বোমা বলেন, সব দিক থেকে ইরান অনেক শক্তিশালী হয়ে গেছে। তাই আপনার দফায় দফায় আপনার নিজেদের আপনার অস্ত্রের যে মহড়া নিয়ে আপনার শান দিচ্ছে আয়াতুল্লাহ খামেনির দেশ ইরান। এখন শুধু আপনার ইরানের একটি হুমকি বা ইরানের একটি ভুল, এটার জন্য তারা ওয়েট করছে। শত্রুরা যখন ভুল করলেই বা শত্রুরা ভুল করলেই ইরান আপনার প্রস্তুত যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। বিশেষ করে ইরানের যে আপনার সেনাবাহিনীর যে ব্রিগেডিয়ার জেনারেল, ইসরায়েলের যে সেনাবাহিনী প্রধান এবং এমনকি আমেরিকার যে সেনাবাহিনী প্রধানরাও বিভিন্ন ধরনের মন্তব্য করছে। বিশেষ করে ইসরায়েল এবং আমেরিকার সেনাবাহিনী প্রধানরা আগ্রাসী আপনার হুমকি দিচ্ছে। তো সেই অবস্থায় ইরান তারা পূর্ব পরিকল্পিতভাবেই তারা প্রিপারেশন নিয়ে রেখেছেন, যে কোনো পরিস্থিতিতেই যে কোনোভাবেই হোক তারা কোনো কিছুতেই তারা ছাড় দিতে রাজি নয়। আপনার এই আগ্রাসন এবং trump এর যে আগ্রাসনী যে ভূমিকা বা হুমকি এই অঞ্চলের যুদ্ধের উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। অলরেডি অনেকাংশেই যুদ্ধের বৃদ্ধি শুরু হয়ে গেছে। তো পশ্চিমা যে গণমাধ্যম CNN বলেছেন 2021 সালের রিপোর্টে আপনার ইরানে আপনার কয়েক হাজার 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 আপনার মিসাইল রয়েছে। তাছাড়া ইউএস বিমান বাহিনীর যে আপনার জেনারেল ক্যানেট ম্যাকেঞ্জি 2023 সালে বলেছিলেন ইরানে আছে আপনার 3000-এরও বেশি ব্যালিস্টিক মিসাইল, আর কিছু তাদের উন্নত প্রযুক্তির বা উন্নত প্রযুক্তি ব্যবহারের উপযোগী আরও কিছু আপনার মিসাইল রয়েছে। তাছাড়াও আপনার কয়েক হাজার ক্ষেপণাস্ত্র, উন্নত মানের ক্ষেপণাস্ত্র রয়েছে, যেটা লক্ষ্যবস্তু 3000-এরও 3000 মিটারেরও বেশি পর্যন্ত আঘাত হানতে সক্ষম। যদি এই অবস্থা ডে বাই ডে থাকতে থাকে, যে কোনো সময় আপনার যুদ্ধের আপনার পরিস্থিতি সৃষ্টি হবে এবং যুদ্ধ কোনো দেশেরই জন্যই ভালো নয়। এই একটি যুদ্ধ দেশকে 50 থেকে 100 বছর পিছিয়ে নিয়ে যায়। শত শত হাজার হাজার লাখ লাখ শিশু, তারপরে সাধারণ মানুষ জীবন হারায়। যদি আমার এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।